আজ এগারোই জানুয়ারি রবিবার। দেখে নিন আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। জোট বার্তা নিয়ে ফুরফুরায় গিয়েও হতাশ হুমায়ুন, দেখা করলেন না নওশাদ। ইডি হানার চব্বিশ ঘন্টা পর মুখ খুলল উদ্বিগ্ন আইপ্যাক, কি জানালেন কর্ণধার প্রতীক জৈন? বাংলায় রাষ্ট্রপতির শাসন নাকি মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার, তোলপাড় করা পরিস্থিতি। সব পেনড্রাইভ আমার কাছে, ইডি হানার প্রতিবাদে মমতার হুঁশিয়ারি, লক্ষণের রেখা পেরোলেই ফাঁস। ইডির কাছ থেকে ফাইল লুট কাণ্ডের পর মমতা ব্যানার্জি সাংবিধানিক পদে থাকার অধিকার হারিয়েছেন বলে মনে করছেন রাজ্যপাল। কোর্টরুম ছেড়ে চলে যান বিচারপতি, তারপরই ভাইরাল তৃণমূলের চ্যাট, উঠছে বড় অভিযোগ। নির্বাচনের আগে ফের উত্তপ্ত বাংলাদেশ, জামাত বিএনপির সংঘর্ষে আহত তিরিশ। পয়লা ফেব্রুয়ারি কি তবে ছুটির দিনেই বাজেট, জল্পনা উড়িয়ে বড় ঘোষণা কেন্দ্রের। বাহাত্তর ঘন্টার মধ্যে প্রমাণ দিতে না পারলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির নোটিশ শুভেন্দুর। বাংলার মুখ্যমন্ত্রী সাহসী, মমতাকে দরাজ সার্টিফিকেট দিয়ে পাশে দাঁড়ালেন মেহবুবা। এবার আসবো বিস্তারিত খবরে। বিধানসভা নির্বাচনের লড়াইয়ের বার্তা দিয়েছেন হুমায়ুন কবির। তৈরি করেছেন নিজের দল জনতা উন্নয়ন পার্টি। এবার কোমর বেঁধে ভোটের ঘুঁটি সাজাতে শুরু করেছেন তিনি। আর এই পরিস্থিতিতে জোট প্রস্তাব নিয়ে ফুরফুরায় হুমায়ুন। তবে শুক্রবারের এই সফরে হালে পানি পেলেন না তিনি। শূন্য হাতেই ফিরতে হলো হুমায়ুনকে, কারণ দেখাই হলো না ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। সূত্রের খবর, আইএসএফ সাফ জানিয়েছে, যতক্ষণ না হুমায়ুনের দল পুরোপুরি ধর্মনিরপেক্ষ হবে ততদিন জোটের কোনো প্রশ্নই ওঠে না। শুক্রবার ফুরফুরা শরীফে পীরজাদা শাহিরি সিদ্দিকী ও ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে দেখা করেন। তবে আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী কিংবা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী না থাকায় তাদের সঙ্গে দেখা হয়নি। ফুরফুরা এসে জোট বার্তা পোক্ত করাই লক্ষ্য ছিল তার। বলেন, বিজেপিকে হারাতে আর তৃণমূলকে তাড়াতে এক হয়ে লড়ার ডাক দিচ্ছেন। নওশাদ না থাকায় ভেস্তে যায় সেই পরিকল্পনা। তবে হুগলির ফুরফুরা শরীফে দাঁড়িয়ে হুঙ্কারের সুর হুমায়ুনের গলায়। তিনি জানান, আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডে সভা করবে জনতা উন্নয়ন পার্টি। তারপর দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে বাবরি মসজিদ তৈরির কাজ। ব্রিগেড সভায় অন্তত দশ লক্ষ জমায়েত হবে বলেও চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। ইডি অভিযানের পর টান টান উত্তেজনার আবহে অবশেষে প্রকাশ্যে এলো আইপ্যাকের অবস্থান। কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও সল্টলেক অফিসে তল্লাশির চব্বিশ ঘন্টা পরে আনুষ্ঠানিক বিবৃতিতে নিজেদের উদ্বেগ প্রকাশ করলেও আইন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি পূর্ণ আস্থার বার্তা দিল সংস্থাটি। স্পষ্ট জানানো হলো, তদন্তকারী সংস্থাকে সম্পূর্ণ সহযোগিতা করবে আইপ্যাক। বিবৃতিতে ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি জানায়, বৃহস্পতিবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কলকাতায় সংস্থার সল্টলেক অফিস এবং ডিরেক্টর প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। আইপ্যাকের বক্তব্য, আমাদের মতো একটি পেশাদার সংস্থার কাছে দিনটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ও কঠিন ছিল। বিষয়টি নিঃসন্দেহে উদ্বেগের, তবে আমরা আইন মেনে চলেছি এবং সম্পূর্ণ সহযোগিতা করেছি। ভবিষ্যতেও প্রয়োজন হলে সহযোগিতা করব। সংস্থা স্পষ্ট করেছে, ইডি অভিযান সত্ত্বেও তাদের কাজকর্মে কোনো ছেদ পড়বে না। বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনার কোনো প্রভাব আমাদের দৈনন্দিন পেশাগত দায়িত্ব পালনে পড়বে না। আমরা আমাদের কর্তব্যে অবিচল থাকব। একই সঙ্গে নিজেদের পরিচয় ও ভূমিকা ব্যাখ্যা করে আইপ্যাক জানায়, তরুণ প্রজন্মের শক্তি, বিচার বুদ্ধি ও পেশাদার দক্ষতাকে অরাজনৈতিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করার ভাবনা থেকেই সংস্থার জন্ম। বছরের পর বছর ধরে সেই দর্শন মেনে তারা কাজ করে চলেছে। আইপ্যাক দাবি করেছে, কঠোর পরিশ্রমের মাধ্যমেই তারা আজ একটি শক্তিশালী রাজনৈতিক পরামর্শদাতা সংস্থায় পরিণত হয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, আইপ্যাক বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক দলের সঙ্গে পেশাদার পরামর্শদাতা হিসেবে কাজ করেছে, যার মধ্যে রয়েছে বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, ডিএমকে, ওয়াইএসআর কংগ্রেস ও জেডিইউ। সংস্থার সাফ বক্তব্য, আমরা কখনো কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি না, কোনো রাজনৈতিক পদেও নেই। আমাদের ভূমিকা কেবলমাত্র পেশাদার রাজনৈতিক পরামর্শ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ। কয়লা কেলেঙ্কারির তদন্তে আইপ্যাকের দপ্তরে ইডি অভিযানের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি হস্তক্ষেপ ঘিরে বঙ্গ রাজনীতিতে চরম উত্তেজনা ছড়িয়েছে। তল্লাশি চলাকালীন কেন্দ্রীয় এজেন্সির বাধা উপেক্ষা করে নথি ও হার্ড ডিস্ক সরিয়ে নেওয়ায় তার বিরুদ্ধে তদন্ত অসহযোগিতার অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে দাবি করে বিজেপি ও বিরোধী দলগুলো অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারির পাশাপাশি মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের দাবি জানিয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই সংঘাত তৃণমূল ও বিজেপির লড়াইকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। আইনি জটিলতা ও ইডির নথিপত্র ছিনিয়ে নেওয়ার ঘটনায় তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়লেও সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়গুলো এই পথে বড় অন্তরায় হতে পারে। তবে কেন্দ্রীয় এজেন্সির কাজে বাধা দেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি পদক্ষেপের পথ খোলা থাকায় আগামী দিনগুলোতে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর সকলের। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে বৃহস্পতিবার ইডির তল্লাশির প্রতিবাদে রাজপথে নেমে এদিন আরও চড়া সুরে বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থেকে হাজরা দীর্ঘ মিছিল শেষে প্রকাশ্য সভা থেকে সরাসরি শুভেন্দু অধিকারী ও জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ করে হুঁশিয়ারির সুরে মমতা বলেন, শুনুন, আপনাদের এখনও ভাগ্য ভালো, আমি চেয়ারে আছি বলে ওই পেনড্রাইভগুলো এখনও বাইরে বের দিইনি। আমার কাছে সব পেনড্রাইভ রাখা আছে, বাড়াবাড়ি করলে ফাঁস করে দেব।
আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি জানিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, কিন্তু লক্ষণরেখা বলে একটা আছে, সেটা পেরিয়ে গেলে আর সামলে রাখতে পারবেন না। মুখ্যমন্ত্রী জানান, দেশের স্বার্থেই তিনি এগুলি এখনও ফাঁস করেননি। বলেন, আমি মুখ খুললে সারা দেশে হইচই হবে, বলি না, কারণ দেশটাকে ভালোবাসি, এটা আমার দুর্বলতা নয়। কয়লা পাচার মামলায় বেসরকারি ভোট কুশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডির তল্লাশি অভিযানের সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে নিয়ে আচমকা হানা দেন। তারা ইডির হেফাজত থেকে বেশ কিছু হার্ড ডিস্ক ও ফাইল লুট করেন বলে অভিযোগ। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই ঘটনায় মুখ খুলেছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি স্পষ্ট ভাষায় জানান যে একটা সাংবিধানিক সংস্কার সঙ্গে এহেন গর্হিত কাজ করার পর মমতা ব্যানার্জির কোনো সাংবিধানিক পদে থাকার নৈতিক অধিকার নেই। রাজ্যপাল বলেছেন, ইডির আইপ্যাকের অবস্থানে অভিযান সংঘাতের বিষয় সাধারণ মানুষ আমার কাছে অভিযোগ জানিয়েছেন, আইনজীবীরাও এই বিষয়ে আমার কাছে নানান অভিযোগ জানিয়েছেন। এক্ষেত্রে তারা মূলত তিনটি আইনি বিষয় তুলে ধরেছেন। প্রথমত, কোনো সরকারি কর্মচারীকে কাজে বাধা দেওয়াটা হলো ফৌজদারি অপরাধ। দ্বিতীয়ত, সরকারি কর্মচারীকে কাজ করার সময় হুমকি দেওয়া অত্যন্ত গর্হিত অপরাধ। এক্ষেত্রে দুই বছরের কারাদণ্ড ও জরিমানা হতে পারে। আইপ্যাকের অফিসে তল্লাশি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তল্লাশির মাঝে ফাইল নিয়ে বেরিয়ে এসেছেন, তাতে অসন্তুষ্ট ইডি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। পাল্টা অভিযোগ তুলেছে তৃণমূল। শুক্রবার দুপুরে এই জোড়া মামলার শুনানির দিকে তাকিয়েছিল সব মহল, কিন্তু কোর্টরুমে এমন পরিস্থিতি তৈরি হয়েছে শুনানি করাই সম্ভব হয়নি। উঠে চলে যান বিচারপতি শুভ্রা ঘোষ। এই পুরো ঘটনা তৃণমূলের পরিকল্পিত বলে অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তৃণমূলের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাটের স্ক্রিনশট। সেই ছবির সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা। বৃহস্পতিবার দুপুরে ওই মামলায় তৃণমূলের পক্ষে সওয়াল করার কথা ছিল আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আদালত কক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নির্দিষ্ট সময় উপস্থিত হন বিচারপতি ঘোষও, কিন্তু পরিস্থিতি এমন হয়েছে বিচারপতি ঘর খালি করে দিতে বলেন, কিছুটা সময়ও দেন, তারপরও ঘর খালি না হওয়ায় বিচারপতি উঠে চলে যান। নির্বাচনের আগেই ফের উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় তোলপাড় পদ্মাপাড়। তারই মধ্যে কিছুদিন আগেই বিএনপি সুপ্রিমো খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে ভোটের আগেই বারবার হিংসা ছড়ানোর ঘটনা ঘটেছে পদ্মাপাড়ে। আগামী বারোই ফেব্রুয়ারি জুলাই সনদ নিয়ে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হবে। সম্প্রতি এমনই দিনক্ষণ ঘোষণা করেছেন বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার। সূত্রের খবর, এই আবহে বাংলাদেশের এক সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, বিএনপি ও জামায়াতের সংঘর্ষ। বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলের সংঘর্ষে অন্তত তিরিশ জন গুরুতর জখম হয়েছেন বলেই জানা গিয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সম্প্রতি ওসমান হাদির কায়দায় গুলি করে হত্যা করা হয় বিএনপির শাখা সংগঠন স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমানকে। ঢাকার তেজতুরি বাজারের মধ্যে বুধবার রাত আটটা নাগাদ আজিজুরকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলির আঘাতে আহত হন আজিজুরের সঙ্গে থাকা আরেক ব্যক্তি।
আসন্ন দু হাজার ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেট নিয়ে যাবতীয় জল্পনার অবসান ঘটালো মোদী সরকার। আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার হওয়া সত্ত্বেও নির্ধারিত দিনে সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আঠাশে জানুয়ারি রাষ্ট্রপতির ভাষণের মাধ্যমে বাজেট অধিবেশন শুরু হবে এবং উনত্রিশে জানুয়ারি পেশ হবে অর্থনৈতিক সমীক্ষা। রবিবার বাজেট পেশের কারণে ওই দিন শেয়ার বাজার খোলা রাখার বিষয়েও চিন্তাভাবনা করছে এনএসই। টানা নবমবারের মতো বাজেট পেশ করে রেকর্ড করতে চলেছে নির্মলা সীতারামন। এবারের বাজেটে মধ্যবিত্ত ও বেতনভোগী শ্রেণীর জন্য আয়কর কাঠামোয় বড়সড় স্বস্তির সম্ভাবনা রয়েছে। স্ট্যান্ডার্ড ডিডাকশন বৃদ্ধি এবং করমুক্ত আয়ের সীমা পনেরো লক্ষ টাকা পর্যন্ত করার দাবি জোরালো হচ্ছে। এছাড়া বিনিয়োগে উৎসাহ দিতে ধারা আশি সি ও আশি ডির আওতায় কর ছাড়ের সীমা বাড়ানোর ঘোষণা আসতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আইপ্যাকের দফতরে ইডির তল্লাশির প্রতিবাদে শুক্রবার যাদবপুর থেকে হাজরা পর্যন্ত প্রতিবাদ মিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল শেষে হাজরার সভা থেকে কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপিকে। কয়লাকাণ্ডে নিয়ে আক্রমণ করেন অমিত শাহ ও শুভেন্দু অধিকারীকে। হুমকির সুরে বলেন, আপনাদের ভাগ্য ভালো এখনও যে আমি চেয়ারে আছি বলে না ওই পেনড্রাইভগুলো বাইরে বের করতে দিইনি। এই দিনই রাতে এনআইএ সূত্রে খবর এলো। সংঘাতের পারদ আরও এক ধাপ চড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির আইনি নোটিশ পাঠালেন শুভেন্দু অধিকারী। দিলেন উত্তর দেওয়ার বাহাত্তর ঘন্টা সময়। আইনজীবীর মারফত শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে নোটিশ পাঠিয়ে বলেন, গত আট এবং নয় তারিখে অমিত শাহ কয়লা কেলেঙ্কারিতে জড়িত। মুখ্যমন্ত্রী আরও দাবি করেছেন, এই ধরনের অভিযোগের সমর্থনে আপনার কাছে প্রমাণ রয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারীর অভিযোগ, এইসব কথা বলে আদতে মুখ্যমন্ত্রী ও তার পরিবার, পরিবারের সদস্যদের এবং রাজনৈতিক দলের গুরুতর বিষয়গুলি থেকে জনসাধারণের দৃষ্টি ঘোরাতে চাইছেন। এটি একটি পরিকল্পিত এবং অশুভ পরিকল্পনা। দেশে জনবিরোধী কোনো নীতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নেওয়া হলে সবার আগে গর্জে ওঠেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়ে লাগাতার আন্দোলন করে দেশ জুড়ে জনমত গঠন করেন, এমনকি চাপে ফেলে দেন কেন্দ্রীয় সরকারকে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চিরকালের ইউএসপি, যার জন্যই তিনি অগ্নিকন্যা তকমা পেয়েছেন। রাফ অ্যান্ড টাফ থেকে শুরু করে বাংলার বাঘিনী বলে থাকেন দেশের তামাম বিরোধী রাজনৈতিক নেতা নেত্রীরা। এভাবেই তার জীবনে এসেছে একের পর এক সাফল্য। বিরোধী নেত্রী থেকে আজ বাংলার মসনদে এসেছেন স্ট্রিট ফাইট করেই। এবার বাংলায় এসআইআর থেকে শুরু করে তাদের নির্বাচনী পরামর্শদাতার অফিসে ইডির হানায় গর্জে উঠেছেন মুখ্যমন্ত্রী। তার এই পদক্ষেপ দেখে এবার ঢালাও প্রশংসা করলেন পিপলস ডেমোক্রেটিক পার্টি প্রধান মেহবুবা মুফতি। এদিকে দুদিন আগে এই একই ভূমিকার জন্য অখিলেশ যাদবও বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান এবং সমর্থন করেন।